রেডি হয়ে তোমার রেডি হয়ে মাঠের লাইনে পড়তে বল।
নিচের কি কানেকশন? নিচে তো ওই কালারের প্যান্ট। আরে এখানে এতটা দেখাচ্ছে, তখন অতটা দেখাচ্ছে।
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গিয়েছে, দেখা যাক। বল পায় মালদো, সেখান থেকে বিপুল হালদার। দেখা যাক গোল কি আসবে, হাততালি, গোল কি আসবে, দেখা যাক কি হয়। না, সেই অরুণ বাবু কিন্তু বলটা ক্লিয়ার করে দিল। দেখা যাক ওখানে বল কাটাকাটির চেষ্টা, বল পায় সুদীপ মান্না, বল পায় সেই ঠান্ডা, সেখান থেকে সঞ্জীব বাবু কিন্তু ছোট খুব চেষ্টা করছে বলটা নেওয়ার জন্য। লম্বা শট, সেখান থেকে সুদীপ মান্নার পায় বল, দেখা যাক কি করে, বলটা একটু নাচিয়ে নেওয়ার চেষ্টা, লম্বা শট, বল পায় এস কে সিদ্দিক, লম্বা শট মেরেছে, সেখান থেকে বল পায় রোহিত মন্ডল। দেখা যাক অরিন্দম দার পায় বল। স্যাররা কিন্তু একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাটা উপভোগ করছে, কখন প্রিয় দল একটা গোল করে এগিয়ে যায়। লম্বা শট, না, ওখানে চিন্টু দেখতে পাচ্ছি বলটা ডিফেন্সটা খুব ভালো করে সামলাতে, বল পায় চিন্টু। দেখা যাক বলটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, গোল কি আসবে, দেখা যাক কি হয়। লম্বা শট, না, ওখানে সুদীপ মান্না, দেখা যাক শুভেন্দু বাবু কি কিন্তু, দেখা যাক মালপা বল পায়, লম্বা শট, রোহিত মন্ডল, গোল কি আসবে না। স্যাররা কিন্তু যেভাবে ডিফেন্সটা সামলাচ্ছে সত্যি খুবই প্রশংসনীয়। লম্বা শট, বিপুল হালদার, গোল না! সত্যি একটা দারুণ শট ছিল, একটা গোলমুখী শট, একটা গোলমুখী শট কিন্তু ছিল ওখানে বিপুল হালদারের পা থেকে। আর একটুর জন্য কিন্তু বলটা গোল পোস্টে জড়িয়ে যেতে পারতো, কিন্তু না, ওখানে প্রশংসা করতে হবে সেই প্রিন্স ওখানে বিপুল হালদারের।
গোলকিপার যা বেটে আমি দেখছি।
লম্বা শট, শট নিচ্ছে সুরেন্দ্র মান্না, লম্বা শট, সেখান থেকে বল পায় সুদীপ মান্না। ওখানে অরুণবাবু কিন্তু ছেড়ে কথা বলার পাত্র নয়। সেখান থেকে ঠান্ডা না, ওখানে ম্যাচ রেফারি লক্ষ্মীকান্ত বাবু কিন্তু খেলাটি একটু থামানোর জন্য বাঁশিটা বাজালো।
আবে হলুদ কার্ড দেখা, হলুদ কার্ড। এটা পায়ে মারলে হলুদ কার্ড লোকিদা।
ওখানে অরুণবাবু কিন্তু কিছু বলার চেষ্টা করছে, যেন খুশি নয়।
দেখে নেবো স্যার, টাইম ওয়েস্ট করুন।
সন্দীপ বাবু ওখানে বলটা কাটানোর চেষ্টা করছে, দেখা যাক কি হয়। মানে অরিন্দম বিজলি রয়েছে, সেখান থেকে দেখা যাক ঠান্ডা কি করে গোল কি আসবে না, বল পায় প্রকাশ পাল, বল পায় প্রকাশ পাল, সেখান থেকে অরিন্দম বিজলি মালদহ, দেখা যাক কি হয়। সুদীপ মান্না
অরিন্দমই খেলছে যে দেখতে পাচ্ছি।
বল পায় রোহিত মন্ডল, গড়কমলপুরের ছেলে রোহিত মন্ডল, দেখা যাক গোল কি করতে পারবে না, গোল হলো না, বল মাঠের বাইরে। দুই দল কিন্তু খুব ডিফেন্সটা একদম আকাশাতে রয়েছে, কেউ কাউকে কেউ ছেড়ে কথা বলার পাত্র নয়। এ বলে তো আমায় দেখ, ও বলে তো আমায় দেখ। শট নিচ্ছে সুরেন্দ্র মান্না, দেখা যাক সিদ্দিকা শটে লম্বা শট, বল মাঠের বাইরে। ওখানে আমরা পূর্ব পাশটা কিন্তু একদম স্যারেরা নিজেদের দখলে নিয়ে নিয়েছে, কোন বিপক্ষ দলের দর্শকদের কিন্তু ওখানে ঢুকতে দিচ্ছে না। পূর্ব দিকটা একদম স্যারেরা একদম জাঁকিয়ে বসেছে তাদের প্রিয় দলকে সাপোর্ট করার জন্য। বল পায় অরুণাভ বাবু, না, লম্বা শট, বল মাঠের বাইরে।
আমলকি আমলকি টক ঝাল আমলকি, টক ঝাল আমলকি, চকলেট চকলেট খাবে, চকলেট খাবে, জেলি খাবে। আমলকি আমলকি, কাঁচা কাঁচা আমলকি, কাঁচা কাঁচা আমলকি, টক ঝাল আমলকি।
তোরা হেরে গেছো?
ওই সৌভিক।
এর পরের খেলা বিভব এবং বিদুজিতের ভার্সাস ফার্স্ট সেমিস্টার, তোমরা প্রস্তুত থাকবে। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে মাঠে রাখতে হবে। বল পাচ্ছে মালতো, দেখা যাক মালতো, না, দেখা যাক, লম্বা শট, ওখানে কিন্তু কোনো প্লেয়ার নেই প্রাক্তন ছাত্রদের থেকে, বল মাঠের বাইরে। সব খেলার সেরা বাঙালি, তবে ফুটবল। সত্যি আজকে আমরা সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি। শীতের দুপুর সঙ্গে ফুটবল, একদম জমজমাটি একটা পরিবেশ। ওখানে থ্রো অন করছে রোহিত দা, সেখান থেকে হান্ডা, 2 নম্বর জার্সির প্লেয়ার হান্ডা, লম্বা শট, এখন আরবি স্যার কিন্তু বলটা পেল না, একটা গোল এলে আসতে পারে, ভালো শট, দেখা যাক কি হয়। না, এখনো বিপদ কাটেনি, না, বল মাঠের বাইরে। অনেক কর্নার কি, কর্নার থেকে গোল আসে কিনা, কর্নার থেকে গোল আসে কিনা সেটাই এখন দেখার। ওখানে আমরা দেখতে পাচ্ছি 8 নম্বর জার্সির প্লেয়ার প্রকাশ পালকে।
ওই ড্রেস কর।
দেখা যাক কর্নার থেকে গোলটা আসে কিনা। সম্ভবত কর্নার কিকটা নেবে প্রাক্তন ছাত্রদের থেকে হান্ডা। দেখা যাক হান্ডা বলটা ঠিকঠাক পোস্টে রাখতে পারে না। লম্বা শট, গোল কি আসবেন না, দেখা যাক এখনো বিপদ কাটেনি, না, বল মাঠের বাইরে। না, ওখানে আমাদের একটু ইনজুরি, জল নিয়ে মাঠে যাবে, জল নিয়ে মাঠে যাবে,
না না, তারা তো
মেডিকেল নিয়ে মাঠে যাবে। আমরা ওখানে দেখতে পাচ্ছি আরবি স্যার কাছে একটু চোট পেয়েছে। আসলে অনেকদিন প্র্যাকটিসের মধ্যে নেই, অনেকদিন মাঠটা ঠিক এপার থেকে ওপার করেনি, তাই একটু প্রথমটা একটু সমস্যা হলেও হতে পারে।
মাইকটা না বন্ধ, ওই যে ওরা হুইসেলটা মারেছে, ও দুজন দুটো প্লেয়ার কেউ শুনতে পায়নি।
ওই লিস্টটা নিয়ে আয়, লিস্ট নিয়ে আয় জলদি।
আরে পাস দিয়ে খেলনা, পাস দিয়ে খেলনা, কতক্ষণ লস নেই, পাস দিয়ে কেন রেখে দিছু?
অরিন্দম বিজলি বল পায়, দেখা যাক,
আচ্ছা লোক কায়দা করতে গিয়ে কায়দা হয়, তা এত বড় লং পাস
কি হলো না?
দেখা যাক, না বল মাঠের বাইরে,
আছে। রবীন্দ্রনাথ বাবু কখনো ওইদিকে মারার কোনো দরকার ছিল না। ও গোল, এবার গোল, এ গোল, গোল, চিন্তা দারুণ
চল চল
বল পায় বিপুল হালদার।
গোল।
আরে চল দুজনে নাকি
বিপুল কি গোল আনতে পারবে? দেখা যাক,
কত দাঁড়িয়ে
পাস, দেখা যাক, বল পায় রোহিত মন্ডল। ওখানে একটা ভালো সুযোগ কিন্তু পেয়েছিল প্রাক্তন ছাত্ররা।
একার জন্য পুরো আটকে যাবে। তুমি এদিকে সরে এটা বুঝো, এটা বুঝো।
এতজন কেন মারো?
এটা কি ঠিক করে?
দেখতে পাই
ওই বল, তোমার সঙ্গে এরকম কথা ছিল?
তোমার সঙ্গে এরকম কথা বলে। আরে বিপুল দা ছুটো ছুটো।
এদিকে অরিন্দম হেঁপিয়ে বসে আছে, চালাকি করে বের করবে।
শট নিচ্ছে বিনু, সেখান থেকে সাগরিক বাবু, দেখা যাক সাগরিক বাবু কি করতে পারে।
সারা রাত হবে।
সেখানে সিদ্দিক না, হেডটা মেরেছিল কিন্তু বল মাঠের বাইরে।
মাল, আরে সবাই উঠে যা, সবাই উঠ, সবাই উঠ। ওই মাল একটা দে।
খেলাটা আস্তে আস্তে ট্রাইব্রেকারের দিকে কিন্তু চলে যাচ্ছে।
না না, একটা দিবে ছাত্র, একটা দিবে। গতবারের মতনই
দেখা যাক, আগের বারে কিন্তু চ্যাম্পিয়ন এই প্রাক্তন ছাত্ররা। স্যারেরা কি পরপর 2 বছর হারবে, না এই বছর জিতে একটু
দীঘা যাবে, দীঘা যাবে।
মাঠ ছাড়বে, সেটাই এখন দেখার।
ম্যাডাম আছে, ম্যাডাম আছে, সাপোর্টার ম্যাডাম যাচ্ছে।
অনেক কিন্তু আমরা ম্যাডামদের দেখতে পাচ্ছি স্যারেদের হয়ে গলা ফাটানোর জন্য। আমরা অ্যাসিফ দেখতে পাচ্ছি মাঠে। বিপুল হালদার, সাগরিক বাবু না, বল পায় হান্ডা লম্বা না, ওখানে সাগরিক বাবু কিন্তু ছেড়ে কথা বলার পাত্র নয়। বল পায় প্রকাশ পাল, সেখানে রোহিত মন্ডল না, অসাধারণ সেভ প্রকাশ পাল। ওখানে প্রকাশ পাল কিন্তু ঠিকঠাক কাজের কাজটা করতে পারলো না। এলোমেলো শট দেখতে পেলাম আমরা প্রকাশ পালের কাছ থেকে।
আরে চলে যা, কথা শুনে চলে বিপুল।
প্রকাশ স্যার কিন্তু ঠিক বলটা দেখা যাক, সন্দীপ বাবু না বিপুল দা, বল মাঠের বাইরে থ্রোয়ার নেবে বিপুল হালদার।
ঠিক আছে, ঠিক আছে।
প্রকাশ।
না, ওখানে হান্ড্রেড পাই বল,
আরে জল জল বল দিতে
বল পায় বিপুল হালদার।
রাখলে হবে। আরে
দেখা যাক বল নিয়ে এগোনোর চেষ্টা বিপুল হালদার, লম্বা শট হবে না, না শটটা একটু জোর ছিল কিন্তু দিশাহীন শট।
বল যে গোল দিবে করলাম তো 500 টাকা দিবে ছেড়ে ছাত্রদের পক্ষ থেকে। বল বল।
ওখানে কিন্তু প্রাক্তন ছাত্রদের থেকে যে গোল করটা, প্রথম গোলটা যে করতে পারবে কল্যাণদা কিন্তু একটি গিফট রেখেছে।
ওই আকর্ষণীয় পুরস্কার,
হাজার বলে দিবে।
Man of the match.
স্যারেরা একদম কিন্তু মাঠের ভেতর যেন প্রবেশ করে যাবে, মনে প্রচুর জোর। দেখা যাক বল পায়, বল পায় রোহিত মন্ডল, দেখা যাক গোল কি আসবে না। ওখানে আর্মি স্যার কিন্তু একদম, ওখানে আর্মি স্যার কিন্তু একদম বলটা নিয়ে এগোতেই দিচ্ছে না। ওখানে সাকিব বাবু বল নিয়ে এগোনোর চেষ্টা, সাকিব বাবু দেখা যাক, দেখা যাক অরিন্দম মুখার্জি, দেখা যাক কি হয়।
অরিন্দম দা কি করে রে?
ওদের বল পায় চিন্টু মামা, সেখান থেকে বিপুল হালদার, দেখা যাক লম্বা শট, না ভালো ছিল।
ও
ওদের রোহিত মন্ডল কিন্তু ভালো জায়গায় বলটা পেয়েছেন।
মাছ দেখে শুনে সুরেন্দ্র আছে, ধার আছে।
ওখানে লম্বা বাঁশি বাজিয়ে লক্ষ্মীকান্ত বাবু জানিয়ে দিল খেলা শেষ। দেখা যাক, আমরা কিন্তু ট্রাইব্রেকার দেখতে পাচ্ছি, ট্রাইব্রেকার হবে।
ট্রাই বেকারই
এই ট্রাইব্রেকারের পরে কিন্তু পরবর্তী পুলিশ টিম প্রতিদ্বন্দ্বিতা করবে DDU GKY versus first semester.
এই ওই ওই
তোমরা লাইন আপ করে শুরু করে দাও।
ওই।